কিন্তু বিরোধী দলনেতা বলছে এইসব,
আরে বিরোধী দলের নেতা বিরোধী দলের নেতার কথা বলেছে, আপনি বিরোধী দলের নেতাকে নিয়ে টানছেন কেন?
বিরোধী দলনেতা বলছে বলছে
হঠাৎ হঠাৎ আপনার বিরোধী দলনেতাকে যদি কোনো প্রশ্ন থাকে, আমি শুনিনি, আপনি বিরোধী দলনেতার কাছে যান, দিয়ে প্রশ্ন করুন। যদি সত্যি করে আপনি মিডিয়ার লোক হন, যদি আপনার মতো কোমরের দোষ থাকে, তাহলে বিরোধী দলনেতার কাছে গিয়ে প্রশ্ন করুন, প্রশ্নটা আমাকে না জিজ্ঞেস করে। বলছে না বলছে আপনি তার কাছে যান না মশাই, আমি সংবিধানটা বলে দিলাম, আমি আইনটা বলে দিলাম।
তাহলে
দেখুন, আমি জানি না কখন কোন পরিস্থিতিতে কিভাবে কেমন করে বলেছেন, তাও আমি জানি না। আপনারা বলছেন, আমি শুনছি, এটাই that's enough. যদি বলে থাকেন ভগবান তার মঙ্গল করুন। ছাব্বিশ হাজার চাকরির বিষয়ে মামলা লড়তে আমি যাইনি, তবে আমাদের ফার্ম থেকে এবং এই হাইকোর্ট থেকে আমার ছেলে শহীদুজ্জামান থেকে শুরু করে আলিদা থেকে শুরু করে বহু উকিল গেছে। এবং আমার ছেলে কালকে রাত্রেবেলা প্লেনে ফিরে যখন আমাকে রিপোর্টটা দিল যে সওয়াল জবাবে কি হলো, সওয়াল জবাবে এটাই হয়েছে যে মুড়ি আর মিছরি এক হয়ে গেছে, অর্থাৎ মিছরি গলে গেছে। মিছরি গলে গেলে কি হয়, মিছরি আর গোটা থাকে না, জল পেলে গলে যায়, গলে গেলে মিছরি আর গোটা থাকে না, তখন মিছরি আর মুড়ি আলাদা করা যায় না, মিছরি গলে মুড়ির সাথে মিশে গেছে। সেই মুড়ির সাথে মিশে যাওয়ার কারণে মুড়ির থেকে মিছরি যে আলাদা করবে, অর্থাৎ ভেজাল, টাকা দিয়া, সাদা খাতা জমা দেয়া, মমতা বাবুর পা চাটা এবং সমস্ত যে বেআইনিভাবে জানলা দিয়ে, ভেন্টিলেটর দিয়ে, হ্যাঁ, কারোর দিদির পা টিপে, কারোর খাটে শুয়ে যে চাকরিগুলো হয়েছিল সেগুলো আলাদা করা যাচ্ছে না। আর যারা ফ্রেশ মেধাভিত্তিক চাকরি পেয়েছে তারাও আলাদা হতে পারছে না। ওই মুড়ি আর মিছরি এক হয়ে গেছে মিছরি গলে যাওয়ার কারণে। এখন সেক্ষেত্রে তবু মেধার ভিত্তিতে যারা চাকরি প্রাপক তাদের হয়ে কয়েকজন উকিল দাঁড়িয়েছিল এবং সিবিআইও কালকে বলেছে যে এটা চেষ্টা করা যেতে পারে, মেবি মানে আলাগ করা যেতে পারে, মানে ভেজাল আর আসলি, নকল ঘি আসল ঘি, মমতা বাবু আসল না অভিষেক ব্যানার্জি আসল, আদি তৃণমূল না নব্য তৃণমূল, কিভাবে ফারাক করবে, ঠিক ওইভাবে আজকে ওটাকে ডিভিশন করা যায়নি। তাই জাজ সাহেব total argument hearing is a complete, রায়দান স্থগিত। খুব শিগগিরই রায় বেরিয়ে যাবে, রায় বেরুলে আমার থেকে আগে আপনারা জানতে পারবেন।
পশ্চিমবঙ্গে আবারও ছশো নতুন মাদ্রাসা হবে, নতুন বাজেটে ঘোষণা হতে পারে। বিরোধী দলনেতা বলছে যে মাদ্রাসামুখী বাজেট।
মমতা বাবু আসার আগে, ভোটে আসার আগে ভোটে আসার আগে কি প্রতিশ্রুতি দিয়েছিল?
দশ হাজার মাদ্রাসা।
কি প্রতিশ্রুতি দিয়েছিল? না, প্রতিশ্রুতি দিয়েছিল বাহান্ন হাজার কলকারখানা বামফ্রন্টের আমলে যে বন্ধ, আপনারা যদি আমাকে মসনদে আনেন আমি বান্ন হাজার কারখানা খুলে দেবো। বান্নটা কারখানা খুলতে পেরেছে? বান্নটা কারখানা খুলতে পেরেছে? খুলতে পারেনি। মমতা ব্যানার্জির প্রতিশ্রুতি কি ছিল? যে মাদ্রাসাতে যে বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিল যে এখানে গুন্ডা বাহিনী তৈরি হয় মাদ্রাসাতে, তার বিরুদ্ধে মমতা ব্যানার্জি বলে মমতা ব্যানার্জি বলেছিল আমি ক্ষমতায় এলে দশ হাজার মাদ্রাসা করে দেবো। তো মমতা ব্যানার্জি আজকে ক বছর ক্ষমতায়? ক বছর ক্ষমতায়? পনেরো। পনেরো। তাহলে চোদ্দ বছর কেটে গেল, চোদ্দ বছর কেটে গেল। তা চোদ্দ বছর উনি কি করছিলেন? নাকে সর্ষের তেল দিয়ে ঘুমুচ্ছিলেন? হ্যাঁ, নাকে সর্ষে তেল দিয়ে ঘুমুচ্ছিলেন? হ্যাঁ, মরা মা যখন জোয়ান রইল, বেটা তাকে ফিরে তাকালো না। মা বলছে, বেটা আমার জন্য একটু মাথার তেল আনবি দে, রাখো তোমার তেল পরে রাখাও। আর সেই মা যখন মরে যাচ্ছে তখন মায়ের মুখে নিয়ে এসে বলছে মা সন্দেশ খাও, মা সন্দেশ খাও। অর্থাৎ সন্দেশ তার মুখে ঢুকছে না, মুখে ঢুকবে না, কারণ তার কলকবজা শেষ। আজকে মমতা ব্যানার্জির মুসলমানের ভোট নেওয়া শেষ হয়ে গেছে, অর্থাৎ ছাব্বিশ সালে আর আসবে না, অর্থাৎ কলকবজা শেষ হয়ে গেছে। তাই এখন মুসলমান ভোট নেবার জন্য লাস্ট তুরুপে তাস ছ ছশো না কত মাদ্রাসা করার একটা অঙ্গীকার, অর্থাৎ ওই শালবনিতে এক টাকার বিনিময়ে সৌরভের কারখানার মতো।
কিন্তু বিরোধী দলনেতা বলছে এইসব,
আরে বিরোধী দলের নেতা বিরোধী দলের নেতার কথা বলেছে, আপনি বিরোধী দলের নেতাকে নিয়ে টানছেন কেন?
বিরোধী দলনেতা বলছে
হঠাৎ হঠাৎ আপনার বিরোধী দলের নেতাকে যদি কোনো প্রশ্ন থাকে, আমি শুনিনি, আপনি বিরোধী দলনেতার কাছে যান, দিয়ে প্রশ্ন করুন।
বলছে
যদি সত্যি করে আপনি মিডিয়ার লোক হন, যদি আপনার মতো কোমরের দোষ থাকে, তাহলে বিরোধী দলনেতার কাছে গিয়ে প্রশ্ন করুন, প্রশ্নটা আমাকে না জিজ্ঞেস করে।
বলছে যে আমরা আড়াইশো সিট নিয়ে ক্ষমতায় দু হাজার ছাব্বিশে।
বললে বলা বলবে, শুনলে বলা শুনবে। ছাব্বিশ সালে বৃক্ষ তোমার নাম কি ফলন পরিচয়তে
ছাব্বিশ সালে কি হিন্দু সরকার হবে পশ্চিমবাংলায়?
জনগণের সরকার হবে।
জনগণের সরকার হবে। কিন্তু
কোনোদিন ভালো করে শুনে রাখুন, এটা আপনারা কোট করতে পারেন, ভারতবর্ষের বুকে ভারতবর্ষের বুকে কোন রাজ্য, কোন ভারতবর্ষের কোন অঙ্গরাজ্য ভারতবর্ষ কোনোদিন কোন রকম কোন ধর্মের রাষ্ট্র রাজ্য হতে পারবে না। তার কারণ উনিশশো তিয়াত্তর সালে সুপ্রিম কোর্টে তেরো জজের বেঞ্চ একটা মামলা হয়েছিল, সেই মামলাতে রায় দিয়ে, আমি বলছি না, জাস্টিস তেরো বেঞ্চ উইথ চিফ জাস্টিস, ভারতের সংবিধান এবং ওই রায় তেরো জজের বেঞ্চ সুপ্রিম কোর্টের, সেই বেঞ্চের রায় যে কোনো রাজ্য, কোনো অঙ্গরাজ্য, কোনো দেশ এই ভারতবর্ষ কোনো ধার্মিকভাবে ঘোষণা করা বা হতে পারবে না এবং প্রতিটা মানুষ ভারতের নাগরিক নিজের নিজের ধর্ম পালন করবে, অপর ধর্মে আঘাত করতে পারবে না। যেটা ইসলাম বলে গেছে, নিজের ধর্মকে যতটা শ্রদ্ধা করবে অপর ধর্মকে শ্রদ্ধা করবে। রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছে একটা পুকুর ঘাট অনেক। তাই বাজারে অনেক অনেক রকম কথা আসবে, চলবে, ভোট বাজারে ভোট কেনার জন্য বলবে। আপনি দেখুন সিপিএম কি বলতো, কংগ্রেস বুর্জুয়া পার্টি, ইন্দিরা গান্ধী ডাইনি বলতো কি বলতো না? রাজীব গান্ধী চোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়, রাজীব গান্ধী চোর হ্যায়, ইনকলাব, আমরা খাবো তোমরা বাদ, জিন্দাবাদ বলতো কি বলতো না? সেই কংগ্রেসের সাথে সিপিএম এ জোট করে আজকে ভোট লড়ছে। তাই রাজনীতির চলতে অনেকে অনেক কিছু বলে, কিন্তু ভারতবর্ষের বাবা আম্বেদকর সাহেবের যে সংবিধান আর উনিশশো তিয়াত্তর সালের তেরো জজের বেঞ্চের যে রায়, এ পৃথিবীর কারোর ক্ষমতা নেই এটা বদলানোর। হ্যাঁ, কিছু অ্যামেন্ডেড হতে পারে, কিন্তু সংবিধান বা ওই তেরো জজের বেঞ্চের রায় খণ্ডানোর ক্ষমতা কারণ নেই।
তাহলে এইসব যে বলা হচ্ছে যে
এ কে বলছে না বলছে আপনি তার কাছে যান না মশাই, আমি সংবিধানটা বলে দিলাম, আমি আইনটা বলে দিলাম।
ছাব্বিশে কি বিজেপির সরকার হচ্ছে?
আমি চাই না, এটুকু বলতে পারি,
বিজেপি থেকে আপনি কি দাঁড়াচ্ছেন?
আমি এটুকু এটুকু বলতে পারি যে ছাব্বিশ থেকে সাতাশ বছর মুসলমানদেরকে বুঝতে সময় লেগে গেল দিল্লিতে, আর এবারে মুসলমান বিধানসভাগুলোতে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের ওপর ভোট হয়েছে। সঞ্জয় যোশী, মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের মোহাম্মদ আফজলজি, ইন্দেশজি, সবাই মুসলমানদের কাছে গিয়ে তাদের যে ভুল বোঝানো হয়েছিল, মসজিদ ভাঙা দল অমুক তমুক যে ভুল বোঝানো হয়েছিল সে ভুল দূর করে আজকে ওখানকার ইমামরা পর্যন্ত বিজেপিকে ভোট দিয়ে এবারে সত্তাতে এনেছে। তাই এখানকার মুসলমানরা যেদিন জাগবে সেদিন মমতা ব্যানার্জি ফুটুস হবে।
কিন্তু কিছুদিন আগে দেখলাম বিরোধী দলনেতা আপনার নাম করলেন, কিন্তু তারপরে কি আপনার সাথে কোনো কথা হয়েছে?
সিটিং কিছু হয়েছে?
দেখুন, আমি জানি না কখন কোন পরিস্থিতিতে কিভাবে কেমন করে বলেছেন, তাও আমি জানি না। আপনারা বলছেন, আমি শুনছি, এটাই that's enough. যদি বলে থাকেন ভগবান তার মঙ্গল করুন।
মোদি।